Business Times অর্থ বাণিজ্য প্রতিদিনে সবাইকে স্বাগত। আজকে অর্থ ও বাণিজ্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে। তাদের মধ্যে অন্যতম একটি খবর রয়েছে বিশ্বকাপ জয়ী আর্জেন্টিনার। আর্জেন্টিনাতে ব্যাপকভাবে অর্থনৈতিক ধস হয়েছে। এখানে মূল্যস্ফীতি প্রায় একশো নয় শতাংশ, ডলারের বিপরীতে তাদের দর বেড়েছে প্রায় চারশো পেসোর মতো। তো বিশ্বজুড়ে মন্দা চলছে অর্থনীতি, তাদের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মনে হচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার ব্যাপকভাবে অর্থনীতি ধস নেমেছে। তো এই খবরের বিস্তারিত যদি আপনাদেরকে জানাই আমরা, মূল্যস্ফীতি একশো নয় শতাংশ, সুদ হার সাতানব্বই শতাংশ। আর্জেন্টিনার অর্থনীতি ধসে পড়েছে। ছত্রিশ বছর পর বিশ্বকাপ জয়ের আনন্দ অনেকটাই উড়ে গেছে আর্জেন্টাইনদের। ব্যয় বাড়তে বাড়তে কঠিন হয়ে পড়েছে জীবনযাপন। আর্জেন্টিনার সরকারি তথ্য অনুযায়ী দেশটিতে গত এপ্রিলে মূল্যস্ফীতির হার ছিল আগের বছরের একই সময়ের তুলনায় একশো নয় শতাংশ। ক্রমাগত সুদ হার বাড়িয়ে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে পারছে না দেশের কেন্দ্রীয় bank, central bank of Argentina. সর্বশেষ গত সপ্তাহে আরেক দফা বাড়ানো হয়েছে সুদ হার, দাঁড়িয়েছে সাতানব্বই শতাংশ। পরিস্থিতি মোকাবেলায় একগুচ্ছ পদক্ষেপ গ্রহণের ঘোষণা দিয়েছে দেশটির সরকার। চলতি সপ্তাহে এসব পদক্ষেপ বাস্তবায়নের কথা রয়েছে। ঘোষিত এসব পদক্ষেপের মধ্যে রয়েছে বিনিময় হার হস্তক্ষেপ, অর্থনীতির সবচেয়ে নাজুক খাতগুলোর ভর্তুকি দিয়ে চাঙ্গা করা ও বাজারে খাদ্যদ্রব্যের দাম কমাতে আমদানি বাড়ানো ইত্যাদি। কিন্তু এসব পদক্ষেপ আদতে দেশটির অর্থনীতির ধস ঠেকাতে কার্যকর ভূমিকা রাখতে পারবে কিনা সে বিষয়ে সন্দিহান অর্থনীতিবিদদের। তাদের ভাষ্যমতো চরম বিশৃঙ্খলার মধ্য দিয়ে আর্জেন্টাইন অর্থনীতির প্রায় প্রতিটি খাত। গত মাসে মাঝামাঝি এক সপ্তাহের মধ্যে দেশটির মুদ্রা পেসোর অবলম্বন ঘটে। আর্জেন্টিনা দুই হাজার বাইশ সালে তিন দশকের মধ্যে সর্বোচ্চ মূল্যস্ফীতি দেখা দেখা পায়। গোটা বছর জুড়ে দেশটিতে মূল্যস্ফীতি হয়েছে দুই হাজার একুশ সালের তুলনায় প্রায় পঁচানব্বই শতাংশ। ক্রমেই বাড়তে বাড়তে সর্বশেষ গত এপ্রিলে আর্জেন্টিনায় মূল্যস্ফীতির হার উঠে দাঁড়িয়েছে আগের বছরের একই সময়ের তুলনায় একশো নয় শতাংশ। অর্থনীতির এই দৈন্যদশায় লাতিন আমেরিকার অন্যতম বৃহৎ কৃষিপণ্য রপ্তানিকারক দেশটিতে দারিদ্র্যের হার হারও এখন বেড়ে চলছে। আর্জেন্টাইন সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, দেশটিতে এখন দারিদ্র্যের হার উনচল্লিশ শতাংশ দাঁড়িয়েছে। সামনের দিনগুলো তা আরও বাড়তির দিকে থাকবে। আর্জেন্টিনার অর্থনীতির জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় বোঝা দেশটির ক্রমবর্ধমান ঋণ। বৈশ্বিক আর্থিক বাজার তথ্যসেবা প্রতিষ্ঠান সিআইসি ডাটা অনুযায়ী দুই হাজার বাইশ সালে শেষে দেশটির নমিনাল জিডিপির তুলনায় সরকারি ঋণের অনুপাত দাঁড়িয়েছে উনআশি দশমিক তিন শতাংশ। বছর শেষে দেশটির সরকারের মোট দায় দেনার পরিমাণ ছিল উনচল্লিশ হাজার ছয়শো ষাট কোটি ডলার। একই সময়ে চলতি মূল্যে দেশটির নমিনাল জিডিপি হিসেবে হিসাব করা হয়েছে পঁচানব্বই হাজার ছয়শো চল্লিশ কোটি ডলার। আজকে বণিক বার্তায় একটি খবর জায়গা পেয়েছে, সেটা হচ্ছে আমাদের দেশে বিদ্যুৎ চালিত গাড়ির ব্যবহারের উপর সরকার জোর দিয়েছে যে কার্বন মুক্ত, বিশ্বের বিভিন্ন দেশ যেমন কার্বন মুক্ত করার জন্য বিদ্যুৎ চালিত গাড়ির উপরে তারা জোর দিয়েছেন। তারা বিদ্যুৎ চালিত গাড়ি ব্যবহার করে কার্বন মুক্ত করতে চাচ্ছেন। তো আমাদের দেশের সরকার সরকারও চাচ্ছেন যে বিদ্যুৎ চালিত গাড়ি চলাচল শুরু হোক এবং এটা বৃদ্ধি পাক, যাতে কার্বন মুক্ত হয় এবং জীবাশ্ম জ্বালানির পরিমাণ কমে আসে। তো এই খবরের বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। বিদ্যুৎ চালিত গাড়ির জন্য কতটা প্রস্তুত বাংলাদেশ? এক দশক ধরে বৈশ্বিক পরিবহন খাতের অন্যতম আলোচিত ইস্যু বিদ্যুৎ চালিত গাড়ি। পরিবহন ব্যবস্থাকে কার্বন মুক্ত করতে বিভিন্ন দেশ এখন জীবাশ্ম জ্বালানির বদলে বিদ্যুৎ ব্যবহারের মনোযোগী হয়েছে। এতে সবচেয়ে বেশি এগিয়ে আছে চীন। আন্তর্জাতিক জ্বালানি সংস্থার তথ্য বলছে, দুই হাজার উনিশ সালে বিশ্বব্যাপী বিদ্যুৎ চালিত গাড়ির আটান্ন শতাংশই বিক্রি করেছে চীন। প্রতিবেশী ভারতও বিদ্যুৎ চালিত গাড়ির প্রসারে প্রযুক্তিগত উন্নয়ন, চার্জিং অবকাঠামো নির্মাণের পাশাপাশি আর্থিক প্রণোদনা, শুল্ক ছাড়ের মতো সুবিধা দিয়ে আসছে। এর সুফলও পেয়েছে তারা। ভারতের সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দেশটিতে বিদ্যুৎ চালিত গাড়ির সংখ্যা তেরো লাখ ছাড়িয়েছে। দেশে বিদ্যুৎ চালিত গাড়ির প্রসার ঘটাতে চাইছে সরকার। এখন বিদ্যুৎ চালিত গাড়ির উৎপাদন এবং নিবন্ধন ও চলাচলের জন্য নীতিমালা করা হয়েছে। বৈদ্যুতিক যান চার্জিংয়ের জন্য তৈরি করা হয়েছে নির্দেশিকা। রাষ্ট্রীয় পরিবহন সংস্থা বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি মাধ্যমে একশো বিদ্যুৎ চালিত বাস আমদানির একশো বিদ্যুৎ চালিত বাস আমদানির উদ্যোগ নেওয়া হয়েছে। বেসরকারি খাতকে বিদ্যুৎ চালিত গাড়ির বাজারে বিনিয়োগের আহ্বান জানানো হয়েছে। সরকার চাইছে দুই হাজার ত্রিশ সাল নাগাদ দেশের সকল সরকার চাইছে দুই হাজার ত্রিশ সাল নাগাদ দেশের সড়ক পরিবহন খাতে ব্যবহৃত অন্তত তিরিশ শতাংশ মোটরযান বিদ্যুৎ চালিত হিসাবে রূপান্তর করতে। যদিও এ লক্ষ্য বাস্তবায়নে সরকারের প্রস্তুতি ঘাটতি দেখেছেন বিশেষজ্ঞরা। দৈনিক বণিক বার্তায় আরেকটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে যে বিদেশে যে শ্রমিক পাঠানোর পরিমাণ আমাদের দেশ থেকে ঊর্ধ্বমুখী, মানে বেড়েছে, বাইরে প্রচুর লোকজন যাচ্ছে, কিন্তু দক্ষ শ্রমিকের হার সে হারে বাড়েনি। তো দক্ষ শ্রমিকের হার যদি বাড়ানো যায় তাহলে রেমিটেন্সের প্রবাহ, অন্যান্য প্রবাহ বাড়তে পারে। অভিবাসন বেড়েছে কিন্তু সে হারে রেমিটেন্স দেশে আসছে আসছে না এবং দক্ষ শ্রমিকের পরিমাণও বাড়ছে না। এই খবরের যদি গভীরে আমরা যাই, দুই হাজার বাইশ সাল অভিবাসন বাড়লেও দক্ষ কর্মী পাঠানোর হার কমেছে। করোনার পর আন্তর্জাতিক অভিবাসন প্রবাহ ধীরে ধীরে বাড়ছে। বাংলাদেশ থেকে বিদেশে কর্মী যাওয়ার সংখ্যা এখন ঊর্ধ্বমুখী। দুই হাজার একুশ সালের তুলনায় দুই হাজার বাইশ সালে প্রায় দ্বিগুণ কর্মী বিদেশে পাড়ি দিয়েছেন। উনিশশো ছিয়াত্তর সালের পর থেকে সবচেয়ে বেশি কর্মী অভিবাসন হয়েছিল গত বছরে। তবে অভিবাসন বাড়লেও দুই হাজার একুশ সালের তুলনায় দক্ষ কর্মী পাঠানোর হার কমেছে, বেড়েছে অদক্ষ কর্মীর সংখ্যা, কমেছে রেমিটেন্স প্রবাহ। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালে বাংলাদেশ থেকে মোট ছয় লাখ সতেরো হাজার দুইশো নয় জন বাংলাদেশি কর্মী বিশ্বের বিভিন্ন দেশে পাড়ি দিয়েছেন। তার পরের বছরে দুই হাজার বাইশ সালে মোট এগারো লাখ পঁয়ত্রিশ হাজার আটশো তিয়াত্তর জন পাড়ি দেন, যা বাংলাদেশের ইতিহাসে এক বছরের মধ্যে সর্বোচ্চ। Refugee and migratory movements research ইউনিটের বাংলাদেশ থেকে শ্রম অভিবাসনের গতি প্রকৃতি দুই হাজার বাইশ শীর্ষক এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালে দক্ষ কর্মী অভিবাসনের সংখ্যা দুই হাজার একুশ সালের তুলনায় কমেছে। দুই হাজার একুশ সালে বাংলাদেশ থেকে বাইশ দশমিক তেত্রিশ শতাংশ দক্ষ কর্মী অভিবাসন হয়েছিল, কিন্তু দুই হাজার বাইশ সালে তা সতেরো দশমিক ছিয়াত্তর শতাংশে নেমেছে। তবে অদক্ষ কর্মী অভিবাসন সংখ্যার তেমন পরিবর্তন হয়নি। বণিক বার্তায় এই খবরটি ছাপানো হয়েছে। এই খবরটি যদি আপনাদেরকে একটু জানাই আমরা, ভারত প্রবেশে বন্দর বাধ্যবাধকতা দ্রুত অবসান চান ব্যবসায়ীরা। ভারতে প্রবেশে ভিসায় নির্দিষ্ট প্রবেশদ্বার অর্থাৎ বন্দর উল্লেখ থাকবে না, শীঘ্রই উঠে যাবে বিদ্যমান এ বাধ্যবাধকতা। সম্প্রতি ভারতের সহকারী হাই কমিশনার মনোজ কুমারের এমন আশ্বাসে রংপুরের আমদানি রপ্তানিকারকদের মধ্যে চাঞ্চল্য দেখা গেছে। Rangpur chamber of commerce and industry সূত্রে জানা যায়, রংপুরে আমদানি রপ্তানিকারক আছেন চল্লিশ জনের বেশি। তাদের মধ্যে অনেকেই ভারত থেকে গম, ভুট্টা, পাথর সহ বিভিন্ন পণ্য আমদানি ও পোশাক পণ্য রপ্তানি করে থাকেন। বাণিজ্য ভিসায় নির্দিষ্ট বন্দরে উল্লেখ থাকায় তারা প্রায় সময় সমস্যার মধ্যে পড়েন। তাই ভারতীয় সহকারী হাই কমিশনের আশ্বাসে দ্রুত বাস্তবায়ন চান তারা। উল্লেখ্য, সম্প্রতি ভারতের সহকারী হাই কমিশনার মনোজ কুমার চেম্বার দ্বিপক্ষীয় ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময়কালে আশ্বস্ত করেছেন। বাণিজ্য ভিসায় সাত থেকে দশ দিন ও চিকিৎসা ভিসায় পনেরো দিনের মধ্যে মিলবে। ভিসার মেয়াদ নিম্নে দুই বছর ও নির্দিষ্ট প্রবেশদ্বার উল্লেখ থাকবে না বলে জানান তিনি। দৈনিক বণিক বার্তায় চালের কৃষির উপরে একটি খবর রয়েছে। বলা হয়েছে যে এশিয়ার বাজারে চালের দামের ঊর্ধ্বমুখী রয়েছে। এই খবরের বিস্তারিত আপনাদেরকে জানাতে চাই। এশিয়ার বাজারে চালের দাম ঊর্ধ্বমুখী। এশিয়ার বাজারে বেড়েছে চালের দাম। চাহিদার বিপরীতে চালের উৎপাদনজনিত সীমাবদ্ধতা ও এল নিনোর আশঙ্কায় ঊর্ধ্বমুখী রয়েছে সূচক। যদিও ভিয়েতনামের চালের দাম এখন পর্যন্ত অপরিবর্তিত, চলতি বছরের শেষ পর্যন্ত দাম বাড়ার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। খবর রয়টার্স। এশিয়ার দেশগুলোর মধ্যে থাইল্যান্ডের চালের দাম গত চার মাসের মধ্যে সর্বোচ্চ অবস্থানে পৌঁছেছে। বর্তমানে দেশটিতে পাঁচ শতাংশ ভাঙ্গা চালের দাম চারশো আটানব্বই ডলার থেকে বেড়ে প্রতি টন পাঁচশো ডলারে ঠেকেছে। চলতি বছরের জানুয়ারির পর এটি সর্বোচ্চ দাম। মূল্যসূচক আগামী কিছুদিনের জন্য ঊর্ধ্বমুখী থাকবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ডলারের বিপরীতে বাতের শক্তিশালী অবস্থান অনুঘটক হিসেবে ভূমিকা রেখেছে মূল্য নির্ধারণে। তাছাড়া নতুন মৌসুমে ফসল উত্তোলন করতে হলে এখন বেশ সময় প্রয়োজন। দেশটির চাল ব্যবসায়ীদের মতে জলবায়ুজনিত কারণে অন্যান্য দেশেও চলতি বছরে উৎপাদন উল্লেখযোগ্য হার হার কমতে পারে, ফলে দাম বাড়ার আশঙ্কা এত সহজে কমছে না। তাছাড়া অভ্যন্তরীণ চাহিদা বাড়ার কারণেও চালের দাম বেড়েছে। দুই হাজার তেইশ সালের শেষের দিকে এল নিনো শক্তিশালী হওয়ায় পূর্বাভাসে নীতি নির্ধারকরা নীতি নির্ধারকরা উদ্বিগ্ন। শুধু দর্শক মণ্ডলী, বিজনেস টাইমস অর্থ বাণিজ্য প্রতিদিনে আরেকটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে আপনাদের জন্য। এই খবরটি এসেছে যুগান্তরের পাতায়। খবরটি হলো যে আপনার বৈদেশিক পণ্য আমাদের দেশে আসছে, মানে ট্রেডিং ব্যবসা। ট্রেডিং ব্যবসা প্রসারের প্রসারের ফলে আমাদের দেশীয় যে কোম্পানিগুলো রয়েছে, দেশীয় যে শিল্প কারখানা কলকারখানা রয়েছে, সেগুলো আসলে যেভাবে প্রসার হওয়ার কথা ছিল সেভাবে প্রসার হচ্ছে না। কারণ হচ্ছে বৈদেশিক যে পণ্য আমাদের দেশে ট্রেডিং হচ্ছে সেগুলোর সঙ্গে চ্যালেঞ্জ মোকাবেলায় বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হতে হচ্ছে, কোয়ালিটির দিক দিয়ে, বিভিন্ন দিক দিয়ে। সেজন্যই আমাদের দেশের পণ্যগুলো পিছিয়ে পড়ছে। এক্ষেত্রে দেশের কর্মসংস্থানের যেমন ব্যাপক ক্ষতি হচ্ছে, তো বিশেষজ্ঞরা মনে করছেন যে আসলে দেশের ট্রেডিং ব্যবসা কমিয়ে দেশের শিল্প অঞ্চল এবং কলকারখানাগুলো এগিয়ে যাক, এটি আমাদের দেশের অর্থনীতিবিদরা এবং বিশেষজ্ঞরা এটি মনে করছেন। খবরের বিস্তারিত যদি আপনাদেরকে একটু জানাই, ট্রেডিং ব্যবসা বা বিদেশ থেকে তৈরি পণ্য আমদানি করে দেশে বিক্রির প্রসার ঘটায় শিল্প বিকাশ বাধাগ্রস্ত হচ্ছে। অনেক ক্ষেত্রে আমদানি করা পণ্যের সঙ্গে প্রতিযোগিতায় টিকতে না পেরে দেশীয় শিল্পে বিপর্যয় নেমেছে। এতে সংকুচিত হয়েছে কর্মসংস্থান, পাশাপাশি বাড়ছে আমদানি নির্ভরতা, সেই সঙ্গে আমদানির বিকল্প পণ্য তৈরির শিল্প গড়ে উঠছে কম। ফলে আমদানি বাড়ায় দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভের উপর বড় ধরনের চাপ বাড়ছে।
বৈদেশিক মুদ্রা আয়ের চেয়ে ব্যয় বেশি হওয়ায় কমে যাচ্ছে রিজার্ভ। এতে বেড়ে যাচ্ছে ডলারের দাম, যা পণ্যের দাম বাড়িয়ে মূল্যস্ফীতি ঊর্ধ্বমুখী করছে। কমে যাচ্ছে স্বল্প ও মধ্য আয়ের মানুষের ক্রয় ক্ষমতা ও জীবনযাত্রার মান। এমন পরিস্থিতিতে দেশের শীর্ষস্থানীয় অর্থনীতিবিদ ও উদ্যোক্তারা বলেছেন, দেশের শিল্প স্থাপন করা বেশ জটিল। আমলাতন্ত্র, আইনি জটিলতা, চাঁদাবাজি, অবকাঠামোগত দুর্বলতার কারণে শিল্প স্থাপন দুরূহ হয়ে পড়েছে। উদ্যোক্তাকে পদে পদে হয়রানির শিকার হতে হয়, সময় ও অর্থ ব্যয় হচ্ছে বেশি, মুনাফা হচ্ছে কম। অন্যদিকে বিদেশ থেকে তৈরি করা পণ্য আমদানি করে দেশে বিক্রি করলে সেক্ষেত্রে এত বেশি সমস্যার মুখোমুখি হতে হতো না। স্বল্প সময়ে ভালো মুনাফা পাওয়া যায়, ঝুঁকির মাত্রাও কম। এসব কারণে উদ্যোক্তাদের একটি অংশ এখন ট্রেডিং ব্যবসার দিকে বেশি ঝুঁকছেন। এতে ট্রেডিং ব্যবসার প্রসার বেশি ঘটছে, শিল্পের বিকাশ কম হচ্ছে। তারা আরও বলেছেন, দেশীয় শিল্পের বিকাশের স্বার্থে ট্রেডিং ব্যবসায় লাগাম টানার নীতি প্রণয়ন করা জরুরি হয়ে পড়েছে। বর্তমানে ব্যবসার একটি বড় অংশ হচ্ছে ট্রেডিং। শিল্প খাতের চেয়ে খাতের বিকাশ হচ্ছে দ্রুত। এতে আমদানি নির্ভরতা বাড়ছে, যা দেশকে বড় ধরনের সংকটে ফেলে দিচ্ছে। বর্তমানে বৈদেশিক মুদ্রার যে সংকট দেশে জর্জরিত, তার অন্যতম কারণ আমদানি নির্ভরতা। কৃষির একটি গুরুত্বপূর্ণ খবর দৈনিক সমকালে আজকে এসেছে। সে খবরটি হলো যে নতুন জাতের ধান, বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট একটি নতুন জাতের ধান তারা উদ্ভাবন করেছেন, যেটি হচ্ছে বিরি একশো দুই। কৃষিতে বিপ্লব আনবে বলে তারা ধারণা করছে যে এ ধান উৎপাদনে গেলে উৎপাদন অনেক বাড়বে, উৎপাদনের ফলে কৃষিতে হয়তো একটা বিপ্লব ঘটে যেতে পারে। এ খবরের গভীরে আপনাদেরকে জানাতে চাই, কৃষিতে বিপ্লব আনবে নতুন জাত বিরি একশো দুই। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের উদ্ভাবিত উচ্চ ফলনশীল বিরি একশো দুই জাতের নতুন ধান আশা জাগাচ্ছে গবেষকদের। পুষ্টি সমৃদ্ধ এ ধান উৎপাদন বাড়ানোর পাশাপাশি কৃষিতে বিপ্লব ঘটবে, দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবে। এর মধ্যে গোপালগঞ্জে ধানটি পরীক্ষামূলক চাষে মিলেছে সাফল্য। প্রতি শতাংশে এক মণ ফলন হয়েছে। গোপালগঞ্জের পাঁচটি প্রদর্শনী প্লটে এই জাতের ধান হেক্টরে আট দশমিক দশ থেকে নয় দশমিক পাঁচ টন পর্যন্ত ফলন হয়েছে। সেই হিসাবে শতাংশ ফলন হয়েছে প্রায় এক মণ, তারও বেশি। বিরি উনত্রিশের বিকল্প হিসেবে এ ধানের আবাদ করা যায়। নতুন এ জাতের ধানে রোগ বালাই নেই। লম্বা চিকন প্রিমিয়াম কোয়ালিটির এ ধানের ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু। স্বল্প খরচে ধানের বাম্পার ফলন পেয়ে কৃষক লাভবান হয়েছে। ধান গবেষণা ইনস্টিটিউটের গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের প্রধান ও ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জাহিদুল ইসলাম এসব তথ্য জানিয়েছেন। এই বৈজ্ঞানিক কর্মকর্তা জানান, দুই হাজার বাইশ সালে এই বীজ ধান ছাড় করে বীজ বোর্ড। এ বছর বোরো মৌসুমে গোপালগঞ্জের পাঁচটি প্রদর্শনী প্লটে প্রথমবারের মতো ধানটির আবাদ করেন কৃষক। চিকন ধানের জাতের এই জাত সর্বোচ্চ ফলন দিয়েছে। চিকন ধানের এটি নতুন আশা জাগিয়েছে। একরে ফলন সাড়ে নয় টন, পুষ্টি সমৃদ্ধ ভাত খেতে সুস্বাদু, রোগবালাই নেই। প্রতি মণ দুইশো থেকে চারশো টাকা বেশি পাবেন কৃষকরা। তো কৃষকদের জন্য এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই ধানটি কৃষকের কাছে, এই ধানের বীজ কৃষকদের মধ্যে গেলে এই ধানের চাষাবাদ বৃদ্ধি পাবে এবং তাতে কৃষকরা লাভবান হবে বলে মনে করছেন সংশ্লিষ্ট গবেষকরা। স্বীকৃতি মেলেনি মঙ্গলবাড়িয়ার লিচুর। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় এই লিচুর খবরটি, যে তাদের এই লিচুর স্বীকৃতি এখনো মেলেনি। তো খবরটি যদি আমরা গভীরে যাই, শুরু হয়েছে মধুমাস জ্যৈষ্ঠ। এ মাসের সবচেয়ে দামি ফল লিচু, আবার পাওয়া যায় সবচেয়ে কম সময় ধরে। দেশের সব জেলায় কম বেশি লিচুর ফলন হলেও কিছু অঞ্চলের খ্যাতি দেশ জুড়ে। কিশোরগঞ্জের মঙ্গলবাড়িয়ার লিচুর কদর ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ অনেক এলাকায়। প্রায় দুইশো বছর ধরে জেলার পাকুন্দিয়া উপজেলায় হোসেন্দি ইউনিয়নের মঙ্গলবাড়িয়া গ্রামে আবাদ হচ্ছে রসালো ফলটি। তবে দাপ্তরিকভাবে নামকরণ হয়নি এই এলাকার লিচুর, যদিও মুখে মুখে ছড়িয়ে পড়েছে মঙ্গলবাড়িয়ার লিচুর সুনাম। পাঁচ দশক ধরে লিচুর সঙ্গে জীবন জড়িয়েছে মঙ্গলবাড়িয়া গ্রামের তৌহিদ মিয়া। তিনি বলেন, বাবা লিচুর ব্যবসার সঙ্গে শৈশবের পরিচিত হন। তার মৃত্যু হয়েছে তিন দশক আগে। আগে বড় বড় টুকরি ভরা লিচু ট্রেনে করে নিয়ে যেতেন নানান জেলায়, সিলেট যেতেন নৌপথে। এখন আর কষ্ট করতে হয় না। ব্যাপক প্রচারের সুবিধা সুবাদে ঢাকাসহ নানা এলাকার পাইকাররা ট্রাক নিয়ে মঙ্গলবাড়ি আসেন। চলতি মৌসুমে ফুল ধরার পরে বিভিন্ন মালিকরা দুইশো পঞ্চাশটি গাছ কিনে নেন তৈব মিয়া। পাকুন্দিয়া উপজেলা কৃষি কর্মকর্তা নুরি আলম বলেন, বর্তমান মঙ্গল মঙ্গলবাড়িয়া গ্রামে লিচু গাছের সংখ্যা প্রায় আট হাজার। প্রতি মৌসুমে এখান থেকে আট থেকে দশ কোটি টাকার লিচু বিক্রি হয়। চলতি মৌসুমে মঙ্গলবাড়িয়া লিচু বাগানীদের নিয়ে চারটি পরামর্শ সভা করেছেন বলে জানান নুরে আলম।